আজ আমরা আলোচনা করব গুঁড়ো মশলা তৈরির ব্যবসা নিয়ে। এই ব্যবসাটা আপনারা মাত্র 16,000 টাকা দামের একটা মেশিন নিয়েই শুরু করে দিতে পারবেন। গুঁড়ো মশলা বলতে যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো, যত সমস্ত গুঁড়ো মশলা হয় সমস্ত রকম গুঁড়ো মশলা আপনারা মাত্র একটি মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন, যার দাম হচ্ছে মাত্র 16,000 টাকা। এই ব্যবসাটা আপনি নানান রকম ভাবে করতে পারেন। সর্বপ্রথমে আপনাকে একটি মেশিন কিনে নিতে হবে। মেশিন কিনে নেওয়ার পর আপনাকে মার্কেট থেকে র মেটেরিয়াল কিনে নিতে হবে হোলসেল দামে, যেমন লঙ্কা, হলুদ, ধনা, জিরে, এইসব র মেটেরিয়াল আপনি মার্কেট থেকে কিনে নিলেন। কিনে নেওয়ার পর আপনি মেশিনের সাহায্যে সেগুলোকে আপনি গুঁড়ো করলেন। গুঁড়ো করে নেওয়ার পর আপনি বিভিন্ন রকম সাইজের প্যাকিং করলেন, যেমন 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, বিভিন্ন রকম সাইজের প্যাকিং করলেন। প্যাকিং করবার পর সেগুলোকে আপনি মার্কেটে খুব সহজেই সেল করে দিতে পারবেন। দোকানে দোকানে গিয়ে আপনি হোলসেল রেটে সেল করে আসতে পারেন। এবং তাছাড়া আরও একরকমভাবে করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি একটি মিল করলেন, আপনার কাছে হয়তো কেউ আসলো লঙ্কা নিয়ে বা জিরা নিয়ে, সেগুলোকে আপনি গুঁড়ো করে দিলেন বা হলুদ গুঁড়ো করে দিলেন, তার কাছ থেকে একটু পয়সা নিয়েও আপনি এই ব্যবসাটা চাইলে করতে পারেন। এই রকম নানান রকমভাবে এই ব্যবসাটা করতে পারেন। খুবই লাভজনক ব্যবসা এটা। তো এই মেশিনটা কিভাবে অপারেট করা যায় সেটা সর্বপ্রথম সবার আগে আমরা জেনে নিই। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে মেশিনটা খুবই ছোট্ট একটা মেশিন, ঘরের যে কোনো জায়গাতে থেকে যাবে, এর জন্য আপনাকে আলাদা করে কোনো জায়গা করতে হবে না। এই মেশিনটা সিঙ্গেল ফেসেই চলবে, মানে আমাদের ঘরে যে ইলেকট্রিক থাকে সেই ইলেকট্রিকেই চলবে। এর জন্য কোনো আপনাকে কমার্শিয়াল ইলেকট্রিক নিতে হবে না। এতে 2 HP motor থাকে, তবে এর থেকেও বেশি ক্যাপাসিটির যদি মেশিন নিতে চান সেগুলোও পেয়ে যাবেন, তবে সেই সব মেশিনের একটু দাম বেশি হবে। তবে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের 2 HP motor আছে এবং এই মেশিনের দাম হচ্ছে মাত্র 16,000 টাকা। অটোমেটিক মেশিন। কোম্পানির সমস্ত রকম ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করলেই কোম্পানির ঠিকানা ও ফোন নম্বর পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সেখানে ফোন করে নিয়ে এই মেশিনটা চাইলে কিনতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং তার সঙ্গে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।